পদ্ম আমাদের অতি প্রিয় ফুল। আমাদের সনাতন হিন্দু ধর্মে দেবতাদের অতি প্রিয় ফুল হচ্ছে এই পদ্ম ফুল। কিন্তু কেন তাদের কাছে, দেবতাদের কাছে প্রিয় কেন এই পদ্ম ফুল? আমাদের হিন্দু ধর্মে, সনাতন হিন্দু ধর্মে এই পদ্ম ফুলের এত গুরুত্ব কেন? আর জ্যোতিষশাস্ত্র পদ্ম ফুলকে এত গুরুত্ব সহকারে কেন বিবেচনা করছে? আসুন আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে কিছু জেনে নেব, সেই বিষয়ে কিছু কথা বলবো। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা প্রত্যেক দিন আমাদের এই হিন্দু ধর্মের, সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে, কোনো না কোনো আখ্যান, কোনো না কোনো চরিত্র নিয়ে কথা বলছি। যে সকল আখ্যান, যে সকল চরিত্র আমাদের হিন্দু ধর্মের মহত্ব, আমাদের হিন্দু ধর্মের স্বতন্ত্রতা বোঝাতে সহায়তা করে। আমাদের ভালো লাগছে আপনারা সেই সকল কথা শুনছেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকে যারা প্রথম দিন শুনছেন, তারা আমাদের চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। তার কারণ আপনার কাছে যেমন আমরা যা বলছি তার নোটিফিকেশন যাবে, সঙ্গে আপনি সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহিত হব। আমাদের আর কোনো পুঁজি নেই, আমাদের পুঁজি একটাই, বিশ্বাস, তার প্রতি বিশ্বাস এবং আপনাদের উৎসাহ। এইকেই আমরা পাথেয় করে এগিয়ে চলেছি এবং প্রত্যেক দিন আমরা কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলছি। যেমনই আজকে আমরা কথা বলবো আমাদের এই সনাতন ধর্মে পদ্ম ফুলের গুরুত্ব নিয়ে। আমাদের সৃষ্টি ভগবান সৃষ্টি করেছেন, ভগবান স্থিতি দিয়েছেন, ভগবান প্রলয় বা সংহার করেছেন এবং আবার সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি লগ্ন থেকে, স্থিতি লগ্ন থেকে এবং প্রলয়ের লগ্ন থেকে তিনের মধ্যে দিয়ে কিন্তু পদ্ম ফুল জড়িয়ে রয়েছে। স্বয়ং ব্রহ্মা এই পদ্ম ফুলের ওপর বসেই কিন্তু এই বিশাল যে জগৎ, তার যে সৃষ্টি জগৎ, তা তিনি তৈরি করেছিলেন। একথা আমাদের বিভিন্ন পৌরাণিক কাহিনীতে বলা হয়। আবার এই ভগবান, এ তো গেল সৃষ্টি রহস্য। স্থিতির ক্ষেত্রে যদি আমরা বলি, দেখি যে নাভির থেকে, বিষ্ণুর নাভির থেকে কিন্তু এই পদ্মের জন্ম। নাভিকুণ্ডল থেকে পদ্ম জন্ম হলো এবং সেখানে ব্রহ্মা বিরাজমান করছেন। তাহলে ব্রহ্মা গেল, বিষ্ণু গেল, এবার আসছেন মহেশ্বর। কথিত আছে যে ভগবান শ্রী বিষ্ণু ভগবান শিবকে 108টি ফুল তর্পণ করেছিলেন।
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সৃষ্টি, স্থিতি, প্রলয় এই তিনের সঙ্গে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনের সঙ্গে পদ্ম জড়িত আছে, পদ্ম জড়িয়ে রয়েছে। খালি এই তিন দেবতা বা এই ভগবানের তিন যে রূপ, এই ভগবানের তিন রূপের মধ্যে যে পদ্ম আছে এমন তো নয়। আমরা লক্ষ্মীকে দেখি, লক্ষ্মী প্রিয় ফুল হচ্ছে এই পদ্ম ফুল। তিনি পদ্ম ফুলের ওপরেই বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন। শুধু লক্ষ্মী কেন, আমরা দেখতে পাই গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, শিব, সরস্বতী, পার্বতী, দুর্গা, অগ্নি, রাম, সূর্য, কুবের এবং গঙ্গা, এদের প্রত্যেককেই কিন্তু আমরা দেখতে পাই, এই সকল দেবদেবীদের দেখতে পাই পদ্মাসিনী বা পদ্মের মধ্যে দাঁড়িয়ে আছেন বা পদ্ম নিয়ে আছেন। আসলে পদ্ম তাহলে এখানে দেখুন আমাদের সবকিছুর প্রতীক হয়ে উঠছেন পদ্ম। দেবী লক্ষ্মীর সঙ্গে পদ্ম থাকছেন, তখন পদ্ম হচ্ছে আমাদের সুখ সৌন্দর্যের প্রতীক হয়ে যাচ্ছে পদ্ম। সরস্বতীর সঙ্গে যখন থাকছে আমাদের বিদ্যার প্রতীক হচ্ছে পদ্ম। আবার যখন দুর্গার সঙ্গে যখন থাকছেন তখন আমাদের হচ্ছে বিনাশ, অসুর বিনাশ, অন্যায়ের বিনাশ। এখানে অসুর বলতে অন্যায়, অন্যায়ের বিনাশের হচ্ছে প্রতীক হচ্ছেন পদ্ম। সূর্যের সঙ্গে তেজের প্রতীক, কুবেরের সঙ্গে সমৃদ্ধির প্রতীক, গঙ্গার সঙ্গে যখন পদ্ম থাকছে তখন পদ্মফুল হয়ে ওঠে জীবনের বহমানতার প্রতীক। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সঙ্গে যখন থাকছে তখন হচ্ছে সৃষ্টি, স্থিতি, প্রলয়ের প্রতীক। অগ্নির সঙ্গে যখন থাকছে তখন তা হচ্ছে সূর্যের প্রতীক। রামের সঙ্গে যখন পদ্ম থাকছে তা হয়ে যাচ্ছে রাজধর্মের প্রতীক। তাহলে পদ্ম দেখুন আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে পদ্ম ফুল কোনো না কোনো প্রতীক কিছুর প্রতিনিধিত্ব করছে। তাই ভগবদ গীতায় ভগবান কৃষ্ণ পদ্ম ফুলকে একটি বিশিষ্ট স্থান দিয়েছে। গীতার যদি আমরা 5 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোকটি পড়ি তাহলে দেখতে পারবো পদ্ম ফুলকে সেখানে আমাদের জীবনের রূপক হিসেবে ব্যবহার করে বস্তু জগৎ থেকে বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনের গুরুত্ব ব্যাখ্যা করেছেন তিনি। তিনি বলছেন, হে অর্জুন, যেমন পদ্মফুল জল দ্বারা অস্পৃশ্য থাকে, তেমনি যে জ্ঞানী ব্যক্তি জড়জগৎ এবং তার আনন্দ থেকে বিচ্ছিন্ন থাকে, সে পৃথিবী সুখ এবং পৃথিবী দুঃখ এবং দুঃখ দ্বারা অস্পৃশ্য থাকে। পদ্মফুল কাদায় জন্মায়, কিন্তু এর দ্বারা কাদা দ্বারা তিনি অস্পৃশ্য থাকেন। ঠিক যেমন জ্ঞানী ব্যক্তি জগতে থাকে, কিন্তু এর প্রলোভন এবং দুঃখ দ্বারা প্রভাবিত হয় না।
জগতের যত দুঃখ আছে, যত প্রলোভন আছে, তার দ্বারা জ্ঞানী ব্যক্তিরা কখনোই প্রভাবিত হন না। এবার আপনি ঠিক করে নেবেন যে আপনি কি করবেন। আবার কৃষ্ণ দেখুন এই পদ্মর, শুধু পদ্ম ফুল নয়, পদ্ম পাতারও সুন্দর কথা বলছেন। পদ্ম পাতা নিয়ে বলছেন যে যে ব্যক্তি আসক্তি ছাড়াই তার কর্তব্য পালন করে, পরমেশ্বরের কাছে ফল সমর্পণ করে, যে ব্যক্তি সে পাপ কর্মের দ্বারা প্রভাবিত হয় না, যেমন পদ্মপত্র জল দ্বারা অস্পৃশ্য থাকে। তাহলে পদ্মফুল এবং পদ্ম পাতার কি সুন্দর কথা বলেছেন। আমাদের জীবনকে কিরকম ভাবে পদ্মর মতন কেন করে উঠবো, পদ্ম পাতার মতন কেমন করব, তা গীতার 5 নম্বর অধ্যায় 10 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং সে কথা অর্জুনকে শোনাতে গিয়ে আসলে আমাদেরই শুনিয়েছেন। শুধু গীতা নয়, জ্যোতিষশাস্ত্র, এই জ্যোতিষশাস্ত্রে পদ্মকে খুবই গুরুত্ব দিয়ে বিশিষ্ট স্থান দিয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে পদ্ম ফুল আমাদের যত হিন্দু দেবদেবী আছে তাদের সবার খুব প্রিয়। তার মধ্যে এই জ্যোতিষশাস্ত্রকাররা শ্বেত পদ্ম ফুলকে সবচেয়ে শুভ বলছে। নবগ্রহের সঙ্গে সম্পর্কিত এই পদ্ম ফুল। আরও বলছে, যে কোনো একাদশীতে কৃষ্ণের চরণে পদ্মফুল দিলে সন্তান বাসনা পূরণ হয়। আর পরপর 27 দিন দেবী লক্ষ্মীর চরণে পদ্মফুল দিলে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়। একথা জ্যোতিষশাস্ত্র বলছে। আপনারা মেনে দেখতে পারেন, আমার মনে হয় না যদি বিশ্বাস থাকে তাহলে তা কোনোভাবে ব্যর্থ হবে। আর পদ্ম এই বিবিধ কারণেরই পদ্ম আমাদের আত্মচেতনার প্রতীক হয়ে উঠেছে। পদ্মকে বলা হয় শতপাপড়ি সহস্র পাপড়ি। সেই পদ্মের প্রতিটি পাপড়ি একজন ব্যক্তির আধ্যাত্মিক সম্ভাবনার প্রতিনিধিত্ব করে এবং প্রতিটি পাপড়িকে আত্মচেতনা অর্জনের স্তর হিসেবে বর্ণনা করা হয়। বলা হয়, একথা বলা হচ্ছে আমাদের শাস্ত্রে যে পদ্ম হৃদয়ের গভীরে উপস্থিত থাকে এবং পদ্মের গভীরে অবস্থিত আত্মা, যা মানুষ তার জীবনে মোক্ষ অর্জনের জন্য অনুসন্ধান করে। আসলে গীতা যে কথা বলছে, যে পাকে জন্মালো পাক কিন্তু তার গায়ে লাগে না, তেমনি এই মোক্ষ, আমাদের আত্মা তখনই মোক্ষ লাভ করতে পারে যখন সংসারে সকল কাজকর্ম থেকেও আমাদের মন এবং বুদ্ধি যদি সবসময় তার জন্য, ভগবানের জন্য নিবেদিত থাকে, তার কথাই ভাবে। পদ্ম ফুল যদি আপনি গভীরভাবে নিরীক্ষণ করেন, নিজের জীবনটাকে সেই পদ্ম ফুলের মতনই করে তুলতে ইচ্ছা হবে। পদ্ম ফুল ঘোলা জলে জন্মাচ্ছে কেন বললাম? আমরাও এরকম এই সংসারে যখন জন্মাই তখন বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন জটিলতা আসে, যা ওই ঘোলা জলের মতো, কিন্তু সেই ফুলটি ওপরের দিকে ভেসে থাকে। আমাদের জীবন যদি সেরকমই হয়, এই যে আমি যদি সেরকম হয়ে উঠতে পারি, পদ্ম ফুলের মতন সকল আসক্তি মুক্ত হয়ে উঠতে পারি, দৈনন্দিন জীবনের যে ব্যস্ততা, জটিল ব্যস্ততা রয়েছে, যে উন্মাদনা রয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে যদি আমি নিজে অটল থাকতে পারি, সেগুলোকে যদি পদ্ম পাতার মতো, পাতায় যেমন জল স্পর্শ করে না, সেরকমভাবে যদি স্পর্শ না করাতে পারি, তাহলে অবশ্যই আমরা পদ্ম ফুলের মতন স্বমহিমায় বিরাজিত হব এবং দেবতাদের প্রিয় হব। কেননা পদ্ম ফুল কিন্তু সূর্যের দিকে উন্মোচিত হয়, যা আসলে জ্ঞানের আলোর প্রতিনিধিত্ব করে। আমাদের হিন্দু ধর্মে, সনাতন হিন্দু ধর্মের যে প্রতীক পদ্ম ফুল, সেই পদ্ম ফুল হচ্ছে আসলে সুখ ও শান্তির প্রতীক। আমাদের হৃদয়ের সঙ্গে এই পদ্ম ফুলকে তাই তুলনা করা হয়। আমাদের হৃদয় কি চায়? আমাদের হৃদয় চায় সুখ, শান্তি, আনন্দ। পদ্ম ফুল হচ্ছে সেই সুখ ও শান্তির প্রতীক। এছাড়াও আমাদের হিন্দু ধর্মের পদ্ম উর্বরতা, সমৃদ্ধি ও সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। তাই পদ্ম ফুলের মতন যদি আমাদের জীবন উজ্জ্বল হয়ে ওঠে, তাহলে আমরা অবশ্যই মোক্ষ লাভ করব। আর আরেকটি কথা শেষে বলি যে পদ্ম ফুলকে এতটাই গুরুত্ব দেওয়া হয় যে আমাদের যোগাসনে একটি আসনের নামই হচ্ছে পদ্মাসন। পদ্মাসন মানে পদ্মের মতন ভঙ্গি। সেই পদ্মের মতন ভঙ্গি করে বসে যারা সর্বোচ্চ স্তরের আত্মচেতনা অর্জন করতে চান, তারা মাথার উপর অবস্থিত পদ্মচক্রের হদিশ পায়। প্রত্যেক দিন এই পদ্মাসনে বসুন, ধ্যান করুন আর পদ্মকে গুরুত্ব সহকারে দেবতার পায়ে অর্পণ করুন। তাহলেই যথাযথ সম্মান করা হবে আমাদের এই ফুলকে।
পদ্ম ফুলকে, আমাদের সনাতন হিন্দু ধর্মের একটি প্রতীককে, অসংখ্য প্রতীকের মধ্যে একটি প্রতীককে। আমরা এর আগের দিন আমাদের হিন্দু ধর্মের অন্যতম প্রতীক ওম নিয়ে কথা বলেছি। এর আগে আমরা ত্রিশূল নিয়ে কথা বলেছি, আজকে আমরা পদ্ম নিয়ে কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর আমরা চাই আমাদের এই সকল কথার আরও প্রসার হোক, আসলে হিন্দু ধর্মের মহত্ব আরও প্রচারিত হোক। তাই আপনারা এর প্রসার ঘটান, মানুষকে বলুন, মানুষকে শোনান। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।